কলকাতার কাছাকাছি একদিনেই ঘুরে আসা যায় এই রকম নিত্য নতুন জায়গার খোঁজ দিয়ে থাকি আপনাদের জন্য। সেই রকম আজ বয়স্ক মা বাবাকে নিয়ে শান্তশিষ্ট আধ্যাত্মিক মুক্ত পরিবেশে ঘুরতে যাওয়ার এক আদর্শ জায়গার খোঁজ দিলাম আপনাদেরকে। আশা করি এই ভিডিওটা আপনাদের খুব ভালো লাগবে।
Hello friend, welcome back to my channel Kolkata tourism vlog. আজ কিন্তু আমরা চলে এসেছি কলকাতার ইসকন মন্দির, যেটা অবস্থিত হচ্ছে নিউ টাউনে। তো আজকে আমি তোমাদেরকে বলবো যে এখানে তোমরা আসবে কিভাবে এবং এই মন্দিরে ভোগ প্রসাদের কি ব্যবস্থা আছে, মন্দিরে পুজো দেওয়ার কি ব্যবস্থা আছে, পুরোটাই তোমাদেরকে জানাবো। তো তোমাদেরকে আজকে কিন্তু সন্ধ্যা আরতি দেখাবো, পুরো বিষয়টা দেখাবো এবং কিভাবে কি মানে পুজো দেওয়ার ব্যবস্থা আছে সবটাই দেখাবো। তো চলো তোমাদেরকে নিয়ে যাই। তো আমরা এখন নেমে পড়েছি সাপুরজি বাস স্ট্যান্ড। তো এরপরে এইখান থেকে নেমে এই অ্যাপোলো ফার্মেসি ওইদিকে দেখা যাচ্ছে, ওই দিক থেকে নেমে সোজা এইদিকে হাঁটা পথে বা তোমরা টোটোতেও যেতে পারো Newtown ISKCON Mandir. তো চলো যাই।
তো আমি এখন মন্দিরের ভেতরে প্রবেশ করে গেছি। এইটা হলো মন্দিরে ঢোকার রাস্তা, আর মন্দিরের ভেতরেই কিন্তু পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে। আর সামনে দেখতে পেলাম ঢুকেই ডান দিকে ফুচকার দোকান বা ফুচকার স্টল, আর তার পাশেই রয়েছে টয়লেটের ব্যবস্থা। আর পুরোটাই দেখতে পাচ্ছ পুরো ফাঁকা জায়গা, একদম শান্তশিষ্ট নিরিবিলি। আজ হলো মাঘী পূর্ণিমা, তো আজ কিন্তু পুষ্প অভিষেক হবে ভগবান শ্রীকৃষ্ণের। আর আমরা চলে এসেছি Newtown ISKCON মন্দিরে, আর এইখানটাতে হয় ভজন কীর্তন। ভেতরে রয়েছে একটি দোকান, যেখানে তোমরা ভগবানের বিভিন্ন সামগ্রী পেয়ে যাবে এই দোকানের ভেতরে। আর একটু এগিয়েই তোমরা মহাপ্রসাদের দোকান পেয়ে যাবে এই মন্দির চত্বরে। তো আমি এখন মন্দিরের ভেতরে চলে এলাম, আর কিছুক্ষণ পরেই মন্দিরের দ্বার খুলে যাবে, তখন তোমরা ভগবানের দর্শন করতে পারবে। আর মন্দিরের দেওয়ালে রয়েছে খুব সুন্দর সুন্দর ভগবানের অয়েল পেন্টিং, যেগুলো দেখতে ভীষণই সুন্দর লাগছে।
এই হলো মন্দিরের মূল বিগ্রহ গৌর নিতাই, মার্বেল পাথরের তৈরি, একদম সাদা মার্বেল পাথর। আর দেখতে খুবই সুন্দর লাগছে। খুব সুন্দরভাবে প্রতিদিন প্রতিনিয়ত নিত্য নতুন পোশাকে ওনাদেরকে সাজানো হয়। এবার তোমরা দর্শন করছো এখানকার সন্ধ্যা আরতি।
আছে গোরা চাঁদ যত সিংহাসনে গোবিন্দ জলমদন ভাজা আরতি করে অঙ্গনা আজি দেখো তবে আর হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম।
এখানে শ্রীল প্রভুপাদের একটি মূর্তি রয়েছে, যা দেখে মনে হচ্ছে অবিকল শ্রীল প্রভুপাদই এখানে বসে আছে। আর খুব সুন্দর একটি সিংহাসন, কারুকার্য দেখো খুবই সুন্দরভাবে করা কারুকার্যটা। ইনি হলেন ইসকনের প্রতিষ্ঠাতা। এখানে সব ভক্তরা কিন্তু খুব সুন্দরভাবে নাচ গান করছে, এটা দেখতে ভীষণই সুন্দর লাগছে। এবার তোমাদের দেখাই বাইরের দিকটা। বাইরের দিকটা কিন্তু কিছুটা এই রকম দেখতে, সামনের পজিশন মন্দিরের এটা। এখান থেকেই মন্দিরে ঢোকার গেট। আর তোমাদের পুরো মন্দির চত্বরটা ঘুরে দেখাচ্ছি। এখানে দেখো খুব সুন্দরভাবে একটা ময়ূরের ডিজাইন করা আছে, যেটা তোমাদের সামনে থেকে দেখাচ্ছি। এটাও কিন্তু ভীষণ সুন্দর লাগছে মন্দিরের কারুকার্যটা।
মন্দিরের সামনে আরও কাজ হচ্ছে। আর তোমাদের এই দিকটা দেখাই, এখানে কিন্তু এটা প্রসাদ কক্ষ। এখানে দেখো প্রসাদের টাইমিং লেখা আছে, লাঞ্চ, ডিনার এবং ব্রেকফাস্টের। আর এখানে ফোন নম্বরও দেওয়া আছে, তোমরা এই ফোন নম্বরে যোগাযোগ করে এখানে কিন্তু প্রসাদ গ্রহণ করতে পারো। এটা হলো ফোন নম্বর। আর তোমরা টাইমটাও দেখে নাও কটা থেকে কটা পর্যন্ত। আর তোমাদের প্রসাদের রুমটাও একবার দেখিয়ে দিই ভেতর থেকে। এটা হলো প্রসাদের রুম, বেশ বড় এবং পরিষ্কার। পাশেও আরও একটি আছে।
তোমাদেরকে বলে দিই যে মন্দিরটা কিন্তু খোলা থাকে সকাল ছটা থেকে দুপুর একটা পর্যন্ত, আবার বিকালে খোলা থাকে চারটে থেকে সাড়ে আটটা পর্যন্ত।
আর মন্দিরের পেছন দিকটা তোমরা কিন্তু এই দিকটা দেখতে পাবে গোশালা। প্রত্যেকটি ইসকন মন্দিরে কিন্তু গোশালা থাকে। তো এই গোশালাতে কিন্তু বাণিজ্যিকভাবে গরু পোষা হয় না। এখানে তোমরা গরুকে খাবার দানও দিতে পারো। দেখো অনেকেই কিন্তু গরুকে খাবার দিচ্ছে। আর
আর গোশালার একদম সামনেই রয়েছে এখানে রাত্রি যাপন বা থাকার ব্যবস্থা। এটা আরো নতুনভাবে তৈরি করা হচ্ছে, এখানে তোমরা কিন্তু এলে থাকতে পারবে। ভিডিওটা এখানেই এন্ড করলাম। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর দেখা হচ্ছে পরবর্তী আরও একটি ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য টাটা, বাই বাই।